আপনারা 5 তারিখের আগে যদি আপনারা এই মাঠে আনতেন, নিশ্চিত মাদ্রাসার মুহতামিম এবং কমিটি যারা আছে তাদের পায়জামাগুলো দিনে 12 বার গরম হইতো এবং থানায় গিয়ে দরবার হাজিরা দেওয়া লাগতো। কথা ঠিক না বেঠে? কিন্তু আজকে আপনারা যেহেতু আমাদেরকে এখানে পেয়েছেন, এটা একটা আমরা স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা আমরা পেয়েছি 5 তারিখের আগস্টের পর থেকে। কিন্তু দোস্ত, আমাদের 5 তারিখের আগস্টের ইতিহাসটা আমাদের কিন্তু জানা দরকার। 5 তারিখে যেই আন্দোলনটা বাংলাদেশে হয়েছিল, আমাদের ছাত্র ভাইয়েরা ওরা 5 তারিখে আন্দোলন করেছিল। কোরআন সুন্নাহ বিরোধী আইন বিফল করার জন্য তারা কোনো আন্দোলন করে নাই। 5 তারিখের আন্দোলন ছাত্র ভাইদের আন্দোলন, নবীজির খতমে নবুয়ত সংরক্ষণ করবার কোনো আন্দোলন ছিল না। 5 তারিখের আন্দোলন নবীজির ইজ্জত রক্ষা করবার কোনো আন্দোলন ছিল না। 5 তারিখের আন্দোলন ছিল ছাত্রদের দাবি, আমরা মেধাবী ছাত্ররা জীবিত থাকতে বাংলাদেশের পবিত্র সংসদের মধ্যে দাঁড়িয়ে বেহায়া নারী, এক নারী 10 পুরুষের খাট কামানো নেত্রী সংসদে গিয়ে বুখারী আর মেশকাত শরীফের দর্স দিবে, এটা বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না। কথা ঠিক না বেঠিক? ছাত্র সমাজ যখন দেখলো এদেশের মধ্যে শিক্ষিত মানুষগুলো জীবিত আছে, মেধাবী ছাত্ররা আজও জীবিত আছে, আর উত্তরবঙ্গ থেকে গন্ডমূর্খ মহিলা সংসদে গিয়ে বাংলা রিডিং করতে পারবে না, এটা আমাদের বাংলাদেশের জাতীয়করণের অসম্মান ছাড়া আর কোনো কিছু হতে পারে না। ছাত্ররা যখন এই অবস্থাগুলো দেখলো, দেখবার পরে ছাত্ররা মনে করলো যে এই অযৌক্তিক দেশের মধ্যে আমরা বসবাস করে কি করব। এখন আমাদেরকে পরিষ্কার বলতে হবে, যেহেতু মেধাবী ছাত্ররা আছে, সেই মেধাবী ছাত্ররা আগামী দিনে দেশের নেতৃত্ব দিবে। কাজেই ভুয়া মুক্তিযোদ্ধার সনদের নামে রাষ্ট্রের মধ্যে কোনো মূর্খ এমপি রাষ্ট্রের মধ্যে থাকতে পারবে না। এই দাবিটাই যখন তুললো, তুলবার পরে ভাই তোমরা এত লড়াচড়া করতেছো কেন, মানুষ চিল্লাচিল্লি করে বসেন। এখন কথাটা বুঝেন, এই যৌক্তিক দাবি যখন তুললো, তুলবার পরে সকল ওলামায়ে কেরাম দেখলো যে ছাত্ররা এখানে মজলুম, আরেক দল হচ্ছে জালেম। আর আসতে বলে ছাত্ররা মজলুম, আরেক দল হচ্ছে জালেম। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সবে মাত্র জেল থেকে বের হয়েছে। বের হওয়ার পর পরিষ্কার ঘোষণা করলেন, আরেকটা ছাত্রের লাশ যদি রাস্তার মধ্যে পড়ে, আমরা আগামীকাল থেকে এই লাশ আমরা কবর দিব না, সেটাকে আমরা কাঁধে নিয়ে রুটমার্চ করবো। শাইখুল হাদিসের এই ঘোষণার পর থেকে গোটা বাংলাদেশের ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে গেল। আগামীকাল থেকে আর কোথাও কোনো আন্দোলন হবে না, আগামীকালকের আন্দোলন হবে নারায়ে তাকবীরের স্লোগানের মাধ্যমে। গোটা বাংলাদেশে একটা দাবি তুলতে হবে, হটাও জালেম বাঁচাও মাজলুম, হটাও জালেম বাঁচাও মাজলুম। এই স্লোগানের মাধ্যমে গোটা বাংলাদেশের মধ্যে শহীদ আবু সাইদ আর মুগ্ধের রক্তের বিনিময়ে আমরা এই দেশটাকে নতুন ভাবে স্বাধীন করেছি। কাজেই পরিষ্কার বলতে চাই, এই স্বাধীনতা।
আমরা পেয়েছিলাম, বাংলাদেশের মানুষ সকলে ঐক্যবদ্ধ হয়ে গেছিলাম, এই জন্য আমরা এই বিজয় পেয়েছি। কিন্তু দোস্ত, আমাকে তোমাকে মনে রাখতে হবে, আমরা যদি ওলামায়ে কেরাম সহ সাধারণ পাবলিক যদি এই ঐক্যের বাঁধন থেকে পার্থক্য হয়ে যায়, খুদার কসম খেয়ে বলি 16-17 বছর যেই জুলুম আমাদের উপর হয়েছে তার চাইতে ভয়াবহ জুলুম এবং নির্যাতন আমাদের উপর আবার আসতে পারে। এই জন্যই তো আমরা বলি, বিগত বছর তুমি আর আমি যদি সমাজের মধ্যে সুন্নি আর ওয়াহাবি বলে পার্থক্য করবার চেষ্টা না করতাম, বিগত বছর তুমি আর আমি যদি এই সমাজের মধ্যে কওমি আর আলিয়া বলে পার্থক্য করবার চেষ্টা না করতাম, খুদার কসম খেয়ে বলি, হাজারো লাখ ওলামায়ে কেরামদের উস্তাদ, উস্তাদুল আসাতিজা শাইখুল হাদিস আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরীকে রিমান্ডে নিয়ে মৃত্যুর পথে যদি করবার মতো কেউ দুঃসাহস করতে পারত না। এখন আমি আর তুমি যদি বিগত দিনগুলো যদি সমাজের মধ্যে ভেদাভেদ করে চলবার চেষ্টা না করতাম, এদেশের লাখ মুসলমানদের হৃদয়ের স্পন্দন মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জেলের ভিতরে বন্দী করে হত্যা করার মতো কেউ দুঃসাহস করতে পারত না।
নারায়ে তাকবীর! ইসলাম ইসলাম, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর!
মোহতারাম হাজরিন, কথা পরিষ্কার বুঝেন। আরে বেটা, তুমি আর আমি যদি সমাজের মধ্যে মুসলমানরা ভেদাভেদ করবার চেষ্টা না করতাম, তাহলে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে 3 বছর কেন 3 ঘন্টা জেলের ভিতর বন্দী করার কোন মায়ের বুকের সন্তানের দুঃসাহস করতে পারত না। এখন কথাটা পরিষ্কার বুঝেন, আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া বিকল্প কোনো আর পথ। এখন আমাদেরকে ঐক্যের পথে চলতে হবে। যেহেতু আমরা নতুন বিজয় অর্জন করেছি, পরিষ্কার মনে রাখবেন, আমরা সেই ৭১-এর স্বাধীনতার পর থেকে আমার এই সোনার বাংলা দেখেছি। বিগত বছর আমার এই রাষ্ট্র জিয়াউর রহমান আদর্শ রাষ্ট্র পরিচালনা হয়েছে, বিগত বছর আমার এই রাষ্ট্র বঙ্গবন্ধুর আদর্শ রাষ্ট্র পরিচালনা হয়েছে, বিগত বছর মুসলমানদের এই রাষ্ট্র রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শের রাষ্ট্র পরিচালনা হয়েছে। ও দোস্ত, পতিতারা যদি পতিতার দাবি আদায় করতে পারে, ডাক্তার লীগরা যদি ডাক্তারদের দাবি আদায় করতে পারে, আনসার লীগরা যদি আনসারদের দাবি আদায় করতে পারে, তাহলে আমি আর তুমি 99% সংখ্যাগরিষ্ঠ মুসলমান, আমি আর তুমি নতুন ভাবে এই দাবি কেন উঠাইতে পারবো না? আগামী দিনের এই রাষ্ট্র কোন ব্যক্তির আদর্শ চলবে না, আগামী দিনের এই রাষ্ট্র চলবে তোমার আমার নেতা মুহাম্মাদের আদর্শ রাষ্ট্র পরিচালনা হবে। মুহাম্মাদের
নারায়ে তাকবীর! ইসলাম ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
মোহতারাম হাজিরিন, কথাটা পরিষ্কার বুঝেন তো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন। এই জাতির মধ্যে বিজয় আসবে শুধুমাত্র বিচ্ছিন্ন থাকার মাধ্যমে নয়, আমাদের বিজয় আসবে আমাদের ঐক্যের মাধ্যমে। কথা ঠিক না বেঠিক? আরে বেটা, এই কথাটা পরিষ্কার বুঝো, বাংলাদেশের মুসলমানরা যদি শুধুমাত্র একদিনের জন্য ঐক্যবদ্ধ হওয়ার কারণে 16-17 বছরের জালেম স্বৈরাচারকে যদি বাংলাদেশ থেকে জুতা পেটা করে দিল্লি পর্যন্ত পাঠাইতে পারে, মনে রাখবা, এই মুসলমান হিন্দুয়ানিদের চোখ রাঙানো চোখে ভয় পায় না। তোমরা যদি বলো আমাদের ফেনী দখল করবে, মনে রাখবা, আমরা মুসলমানরা যদি নারায়ে তাকবীর আর আল্লাহু আকবারের ধ্বনি দিতে থাকি, তাহলে ইন্ডিয়ান দিল্লির মধ্যে মুসলমানদের কালেমার পতাকা উঠতে এক মাস সময় লাগবে না, এক মাস সময় আমাদের লাগবে না। কথা ঠিক না বেঠিক? এখন আমাদেরকে অনেকে পরামর্শ দেয়। কি পরামর্শ দেয় জানেন? হিন্দুরা আমাদেরকে ভয় দেখায়, উস্কানিমূলক কথা বলে। ভাই, বলো, কোনো সমস্যা নাই। আমরা যে শান্তিপ্রিয় মানুষ, শুধু এদেশের মানুষ নয়, গোটা পৃথিবীর মানুষ জানে। কেন বললাম? আমরা তোমাদের মন্দির পাহারা দিয়েছিলাম, এটা দুর্বলতার সুযোগ তোমরা ব্যবহার করছো না? আরে বেটা, তোমাদেরকে পরিষ্কার বলি, আমরা মুসলমান আলেম সমাজ।